সম্মানিত ভিওর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় ডেরি ফার্মের কিছু মেশিন নিয়ে আলোচনা করব তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম দিয়ে ভাই আজকে আমরা ডেয়ারি ফার্মে কি মেশিনগুলো আলোচনা করব আজকে আমরা মূলত দুধ থেকে ক্রিম আলাদা করা ক্রিম সেপারেটরের মেশিন নিয়ে আলোচনা করব মানে দুধ থেকে ক্রিম সেপারেটর যে মেশিন ক্রিম আলাদা করব আচ্ছা ভাই আমি এখানে বিভিন্ন ধরনের ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মেশিন আছে আচ্ছা কোন মেশিনটার ক্যাপাসিটি কেমন এবং তার আউটপুট বা প্রতি ঘন্টায় কত লিটার থেকে কত লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করা যাবে আমি মূলত প্রথমে ছোট থেকেই যাই কারণ এটা আপনা ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে করতে পারবে প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় জি এবং তার পাশে আমি দেখতে পাচ্ছি মেশিন রয়েছে এটা আপনার ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে এবং পুরা বডিটাই আপনার এসেছে

যদি কোনো ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কীভাবে এই মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে অথবা আমাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি আর যারা আপনাদের অফিস থেকে এসে মেশিন ক্রয় করতে চায় অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ববাসে বৈশাখী যে সকল ভাই এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আপনাদের মাঝে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করবেন আসসালামু আলাইকুম